কাঁকুড়গাছির BJP কর্মী খুনের ঘটনায় সিবিআই এর দ্বিতীয় চার্জশিটে পরেশ পালের নাম আসতেই গায়েব পরেশ পাল। কপুরের মতো কোথায় উবে গেলেন তৃণমূল বিধায়ক, এখন উঠছে সেই প্রশ্ন।
পরেশদার কাছে এসেছিলাম, 3 দিন নেই। দাদা কি সকাল থেকেই নেই?
দাদা মেডিকেল ট্রিটমেন্টে গেছে,
কার কথা ঠিক, নিরাপত্তা রক্ষী না তৃণমূল নেতার? কর্পূরের মতো উবে গেলেন পরেশ পাল।
পরেশ পাল কেন সংবাদ মাধ্যমকে এড়িয়ে এড়িয়ে চলছেন, এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে।
21-এর বিধানসভা ভোটের ফল প্রকাশের দিনই খুন হন কাঁকুড়গাছির BJP কর্মী অভিজিৎ সরকার। তারই তদন্ত ভার হাতে নিয়ে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে সিবিআই, যেখানে নাম রয়েছে বেলেঘাটা তৃণমূল বিধায়ক পরেশ পালের। কিন্তু কোথায় তিনি?
এটাই হচ্ছে পরেশ পালের বাড়ি এবং এখানেই তিনি থাকেন। আমি আরেকবার একটু কথা বলবো। দাদা আছেন?
না, নেই।
কবে থেকে নেই?
মঙ্গলবার দিন নেই, জানি না।
কোথায় গেছেন? কিছু বলে যায়নি না?
বিধায়কের বাড়ি থেকে এবার আমরা ঢু মারলাম বেলেঘাটার এই পার্টি অফিসে। এখানে কি দেখা মিলবে পরেশের?
এটাই বেলেঘাটায় পরেশ পালের পার্টি অফিস। পরেশ পালকে গতকাল থেকে টেলিফোনে যোগাযোগ করা হলো, পাওয়া যায়নি। আজকে যখন তার পার্টি অফিসে আসা হয়, তিনি এই মুহূর্তে নেই বলেই তার পার্টি সদস্য যারা রয়েছেন, পার্টি অফিস যারা চালাচ্ছেন, তারা জানাচ্ছেন।
এখন চেক আপে গেছে মেডিকেল, বলতে পারবো না তো কিছু।
এখন সুস্থ আছে?
মেডিকেল চেক আপে গেছে বলতে পারি, এই
সকাল থেকে এসছেন দাদা?
বলতে পারবো না,
আমি তো জানি না, আমি তো বেলেঘাটা থাকি, বেলেঘাটা থেকে আসছি।
সকাল থেকে আজকেই আসার সম্ভাবনা আছে?
বলতে পারছি না কখন আসবে। মেডিকেল চেক আপে গেছে, কখন আসবে বলতে পারছি না।
পরেশ পালের বিরুদ্ধে একেবারে চার্জশিটে তার নাম উল্লেখ করছে সিবিআই এবং এই অভিজিৎ সরকার খুনের ঘটনায় পরেশ পালের ইনভলভমেন্ট কি রয়েছে সেটাই সিবিআই দেখতে চাইছে। এখন সিবিআই যদি পরেশ পালকে তলব করে, তিনি সহযোগিতা করবেন কিনা সেটা দেখার রয়েছে।
গ্রেফতারির ভয় পাচ্ছেন কি তৃণমূল বিধায়ক? অশনি সংকেত পেয়ে কি গা ঢাকা দিলেন? অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।